Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা কথা বলবো, ছোট্ট কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন প্লিজ, অনেক কিছু জানতে পারবেন। আমাদের এই মাথা রয়েছে, এই যে মাথা, এই মাথার তিনটে পোর্শন আছে, তিনটে: অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। হ্যাঁ, তো সায়েন্সের ক্লাস করাচ্ছেন, একটু শুনুন। এই যে মাথার মাঝখানে এই যেটা, এইখানে যে এই যে পার্টটা, একে বলে অগ্রমস্তিষ্ক। এই অগ্রমস্তিষ্কের মধ্যে একটা গ্ল্যান্ড রয়েছে মাঝখানে, তার নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। কী বললাম? Pituitary gland. এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে তিনখানা হরমোন রিলিজ হয়, সরি, তিনখানা হরমোন রিলিজ হয় যখন আমরা কোনো ভালো কাজ করি, যেমন সরি ভালো কাজ মানে আনন্দময় কাজ করি, যেমন চকলেট খাচ্ছি, খেলা করছি, ক্রিকেট খেলছি, গান শুনছি, মানে যে কাজগুলো করলে আমাদের খুব ভালো লাগে, যে কাজগুলো আমরা করলে খুব ভালো লাগে, তখন ওই তিনটি হরমোন আমাদের মাথা থেকে রিলিজ হতে থাকে অটোমেটিক্যালি, যাকে আমরা লাভ হরমোন বলে থাকি। এবার রিলিজ হলে কী হবে? এই রিলিজ হলে আমাদের মন খুশি হয়ে যাবে, আমরা হ্যাপি থাকবো, ঠিক আছে? ওই জন্য এটাকে আবার অনেকে লাভ হরমোন বলে থাকে। কী কী নাম? ডোপামিন, সেরিটোনিন আর অক্সিটোসিন। আবার বলছি, dopamine, serotonin, oxytocin, dopamine, serotonin, oxytocin, ঠিক আছে? এই তিনখানা হরমোন আমাদের ব্রেন থেকে রিলিজ হতে থাকে পিটুইটারি গ্ল্যান্ড থেকে। তো যেটাকে আমরা লাভ হরমোন বলে থাকি। কিন্তু কিছু কিছু ব্যক্তি এই ডোপামিন হরমোনটাকে বিভিন্ন খাবারের মধ্যে পেয়ে থাকে বলছে। কেউ বলছে চকলেটে পাওয়া যায়, কেউ বলছে এটা নাকি বিরিয়ানির মধ্যে থাকে, ওই জন্য আমরা ঘন ঘন বিরিয়ানি খেতে চাই। কেউ বলছে এটা কিন্তু চকলেটের মধ্যে মেশানো থাকে, এই চকলেট খেয়ে নাকি আমরা আনন্দিত হয়ে যাই। তো ভাই, আমার একটা প্রশ্ন রয়েছে, তাহলে আমরা যখন ক্রিকেট খেলি, ক্রিকেট খেলতে আমাদের এত ভালো লাগে, যখন কোনো খেলা করি, তাহলে কি ক্রিকেট বলের মধ্যে ডোপামিন মিশিয়ে দেয় নাকি বিরিয়ানির চালের মধ্যে ডোপামিন মিশিয়ে দেয়? হ্যাঁ, চকলেট কোম্পানিরা মেশাতে পারে। তাহলে বিরিয়ানি খেলেও আমাদের ভালো লাগে, চকলেট, ক্রিকেট খেলতে ভালো লাগে, দাবা খেলতে ভালো লাগে, যার যার কিছু কিছু স্টুডেন্ট আছে তাদের ম্যাথ করতে খুব ভালো লাগে। তো ম্যাথের মধ্যেও কি ডোপামিন মিশিয়ে দেওয়া হয়েছে? আরে গাধা, ডোপামিন মাথার মাঝখানে পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে থাকে। ডোপামিন কোনো খাবারে পাওয়া যায় না, ডোপামিন কোনো খাবারে পাওয়া যায় না। হ্যাঁ, ডোপামিন মাথাতে থাকে, পিটুইটারি গ্ল্যান্ড থেকে এটা নির্গত হয় যখন আমরা খুশি হই। কিন্তু কিছু কিছু ব্যক্তি এটা মানতে নারাজ, তারা বলছে যে ডোপামিন চকলেটের মধ্যে থাকে। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো কিছু বলার নেই। কি জানি বাবা, এরা নাকি আবার বড় বড় স্পিকার। হ্যাঁ, তো যাই হোক।